FASTag-এর দিন শেষ, ১লা মে থেকে বন্ধ হয়ে যাচ্ছে টোল প্লাজা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব যাদের গাড়ি রয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2025-এর ১লা মে থেকেই বদলে যাচ্ছে ভারতের টোল আদায়ের পদ্ধতি। ফাস্ট্যাগের জায়গায় এবার আসছে অত্যাধুনিক জিপিএস ভিত্তিক টোলিং সিস্টেম। আর এই নতুন নিয়ম শুধুমাত্র সময় বাঁচাবে না, বরং আনবে স্বচ্ছতা, প্রযুক্তির আধুনিক ছোঁয়া এবং ড্রাইভিংয়ের এক অনন্য অভিজ্ঞতা। কেন এই বদল আনা হচ্ছে? আসলে ফাস্ট্যাগ চালু করা হয়েছিল টোল প্লাজার সময় বাঁচাতে, কিন্তু বাস্তবে উল্টা হচ্ছে। এখনও বহু জায়গায় লাইনে দাঁড়াতে হয়, ট্যাগ স্ক্যানিং এর সমস্যা হয়, অনেক সময় ডবল চার্জও কেটে নেওয়া হয়। এছাড়া ট্যাগ জালিয়াতির ঘটনাও সামনে আসে। তাই দুর্নীতি এড়াতে একেবারে নয়া প্রযুক্তি নিয়ে ভাবতে শুরু করেছে কেন্দ্র সরকার। নতুন নিয়মে কি কি থাকছে? নতুন এই জিপিএস টোলিং সিস্টেমে থাকছে একদম উপগ্রহ ভিত্তিক ট্র্যাকিং ব্যবস্থা। এর ফলে গাড়ির মুভমেন্ট রিয়াল টাইমে ট্র্যাক করা যাবে। যেমন গাড়িতে থাকবে অত্যাধুনিক জিপিএস ডিভাইস, রাস্তার ধারে বসানো থাকবে এনএনপিআর ক্যামেরাও। আপনি কতটা রাস্তা চালাচ্ছেন তার উপর ভিত্তি করে টোলে চার্জ কাটা হবে। এমনকি টোল প্লাজায় আর দাঁড়াতে হবে না, গাড়ির সঙ্গে যুক্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা কেটে নেওয়া হবে। এই সিস্টেমের সুবিধাগুলি কী কী? যদি এই প্রযুক্তি চালু করা হয় তাহলে ফ্ল্যাট রেন্ট নয়, বরং এবার পে অ্যাজ you travel সম্ভব হবে। পাশাপাশি কোনো লাইনে দাঁড়ানোর ঝামেলা থাকবে না। পাশাপাশি ম্যানুয়াল ভুলের সম্ভাবনা একদমই থাকবে না, কারণ সবই হবে স্বয়ংক্রিয়ভাবে। এমনকি চালকদের জন্য ফ্লুয়েন্ট অভিজ্ঞতা অর্জন করা সম্ভব হবে। বর্তমানে ফাস্ট্যাগ ব্যবহারকারীদের কি কি করতে হবে? যারা ইতিমধ্যেই ফাস্ট্যাগ ব্যবহার করছেন তাদের জন্য এখন আতঙ্ক হওয়ার কিছু নেই, কারণ ধাপে ধাপে বদলে যাচ্ছে এই পদ্ধতি। শুধু আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। 30শে এপ্রিল 2025 তারিখ পর্যন্ত ফাস্ট্যাগ পদ্ধতি স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারবেন। এরপর নিজের গাড়িতে সরকার অনুমোদিত জিপিএস ডিভাইস ইনস্টল করতে হবে। এরপর নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে নতুন টোল সিস্টেমকে লিঙ্ক করতে হবে। সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে আপনার ফাস্ট্যাগ স্টিকার সরিয়ে ফেলতে হবে। ভবিষ্যৎ সম্ভাবনা। সড়ক উন্নয়ন গবেষণা মন্ত্রকের এই উদ্যোগে শুধুমাত্র সময় বাঁচবে না, বরং একটি স্মার্ট ইন্ডিয়া গড়ার লক্ষ্যেও এক বড়সড় পদক্ষেপ। ডেটাভিত্তিক গাড়ি চলাচল, কাস্টমার প্রযুক্তির হাতে লজিস্টিক এবং রোড ট্রান্স উন্নয়নের জন্য নতুন দিগন্ত খুলে দিতে পারে এই পদ্ধতি। এখন দেখার কবে এই প্রযুক্তি বাস্তবায়িত হবে।